নমস্কার বন্ধুরা, OBT Academy-তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S A certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে Bollinger Bands-এর এমন কমন কিছু ভুল, যে ভুলগুলো আমরা হামেশাই করে থাকি, সেই ভুলগুলো কি এবং সেই ভুলগুলো কিভাবে আমরা সমাধান করব, কিভাবে আমরা সেই ভুলগুলো থেকে বেরিয়ে আসবো এবং একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হব, সেই বিষয়ে আমরা আজকে আলোকপাত করব এই ভিডিওর মধ্যে। ভিডিও শুরু করার আগে সবাইকে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য, কারণ এই ভিডিওগুলো আপনার নলেজকে বৃদ্ধি করতে সাহায্য করবে, যেটা আপনার প্রফিটকে বাড়াতে হেল্প করতে পারে। তো চলুন আমরা শুরু করি এই ভিডিওটা। দেখুন, প্রথমে আমরা কি দেখব, প্রথমে দেখার চেষ্টা করবো যে ভুল নাম্বার ওয়ান, অনেকে কি ভাবে যে Bollinger Bands-এর আপার ব্যান্ডকে টাচ করেছে মানেই সেল করে দাও। Bollinger Bands-এর তিনটে ব্যান্ড হয়, একটা হচ্ছে আপার ব্যান্ড, একটা হচ্ছে মিডল ব্যান্ড, আর একটা হচ্ছে লোয়ার ব্যান্ড। যখনই প্রাইস আপার ব্যান্ডকে টাচ করে, অনেকে ভাবে কি যে ভাই এখান থেকে ওভারবট হয়ে গেছে, প্রাইস নিচের দিকে নামতে পারে, রাইট? এটা কিন্তু এক নম্বর ভুল। আপার ব্যান্ড সমান সেল জোন, এটা এক একটা ভুল মেথড। এই মেথডে কিন্তু ট্রেড করা যাবে না, এই মেথড ইউজ করা যাবে না। আপ ট্রেন্ডের দাম আপ ট্রেন্ডের ব্যান্ড ধরে চলতে থাকে, এটাকে আমরা ব্যান্ড ওয়াক বা ব্যান্ড রাইডও বলতে পারি, ওয়াকিং the ব্যান্ডও বলি, অনেক নাম আছে। ব্যান্ডের উপর দিয়ে কিন্তু প্রাইস আরও মোমেন্টামকে দেখাবার চেষ্টা করে আপ ট্রেন্ডে। এটা কিন্তু এক নম্বর সঠিক তথ্য এবং এইভাবে কিন্তু আপনাকে এগোতে হবে। শুধুমাত্র আপার ব্যান্ডে গেল আর সেল করে দিলাম, এটা কিন্তু করা যাবে না। তো সমাধান কি? সমাধান হচ্ছে যে ট্রেন্ড ডিরেকশন আগে দেখুন, ট্রেন্ড কোন দিকে যাচ্ছে, properly higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে না লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামছে, সেটা আগে দেখুন। তার পরবর্তী ক্ষেত্রে আপনি সেল করবার চিন্তা করুন। সবসময় আপ ট্রেন্ডে বাই করবার চিন্তা ভাবনা করুন আর ডাউন ট্রেন্ডে সেল করবার চিন্তা করুন, রাইট? আপ ট্রেন্ড হলে আপার ব্যান্ড টাচ করা মানে আরও স্ট্রেংথ, যে প্রাইস আরও উপরের দিকে উঠবে, not selling. এটা সেল করার সময় না, এখানে সেল করবার সময় না, এটা বাই করবার সময়। ওকে, মোমেন্টামের সময়, মোমেন্টামে বাই করতে হবে, আপ মোমেন্টামে বাই করতে হবে। সেল করলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি, দেখলে অনেকটা ব্যাপারটা বুঝতে পারবেন। যেমন এটা দেখুন, প্রাইস আপার ব্যান্ড টাচ করছে, দেখুন প্রাইস উপরের দিকে উঠছে। এবং আমি যদি প্রপারলি দেখি, এখানে দেখুন প্রপারলি একটা আপ আপ ট্রেন্ড কন্টিনিউ করছে, দেখুন প্রপারলি আপ ট্রেন্ড কন্টিনিউ করছে, টোয়েন্টি ব্যান্ডকে সাপোর্ট নিচ্ছে, উপরের দিকে উঠছে, টোয়েন্টি ব্যান্ডকে সাপোর্ট নিচ্ছে, উপরের দিকে উঠছে। এবার আমি যদি প্রত্যেকবার আপার ব্যান্ডে টাচ করছে বলে আমি সেল করি আর নিচের দিকে নামে, মানে আমি যদি সেল করি প্রত্যেকবার আমার লস হবে, কারণ প্রত্যেকবার আমার স্টপ লস হিট হবে, প্রত্যেকবার every every time every time আমার স্টপ লস হিট হবে। কারণ কি? কারণ আমি আপ ট্রেন্ডে আমি সেল করবার চিন্তা ভাবনা করছি, যেটা একদম রং ওয়ে। আপ ট্রেন্ডে ট্রেন্ডের সঙ্গে আপনাকে থাকতে হবে। Trend is your friend. Trend যখনই আপ ট্রেন্ড হবে সেই সময় শুধুমাত্র আপনি কি করবেন, আপনি বাই করবেন। আর যখন প্রাইস ডাউন ট্রেন্ড থাকবে সেই সময় কি করবেন, শুধুমাত্র সেল করবেন বা শর্ট সেল করবেন বা সেল করবেন। আপনি কখনো বাইং অপরচুনিটি খুঁজবেন না ডাউন ট্রেন্ডে, যেটাকে রিভার্সাল বলা হয়। ট্রেন্ড ফলোয়িং বা ট্রেন্ড কন্টিনিউশন ট্রেড সবসময় বেস্ট রেজাল্ট দেয় রিটেল ট্রেডার বা যে কোনো ট্রেডারদেরকে, এবং খুব মোমেন্টামে খুব কম সময়ে প্রফিট তৈরি করে দেয়, রাইট? নেক্সট যে ভুলটা আমরা করি, সেম ভুল, লোয়ার ব্যান্ডকে টাচ করা মানে বাই। অনেকে করে লোয়ার ব্যান্ডে টাচ করেছে মানে ভাই এখান থেকে প্রাইস উপরের দিকে উঠবে, অ্যাকচুয়ালি সেটা না, বারবার আঘাত করতেই পারে। লোয়ার ব্যান্ড টাচ মানে ওভারসোল্ড নয় যে ভাই এখান থেকে আরও উপরের দিকে উঠতে পারে। কনফার্মেশন করুন না ক্যান্ডেলকে দিয়ে। আরএসআই ওভারসোল্ড বা ডাইভারজেন্স থাকলে বাই ভাবতে পারেন, যদি সেখানে ডাইভারজেন্স থাকে, আরএসআই আমাকে কনফার্মেশন দিচ্ছে, ওভারসোল্ড পজিশন আছে, থার্টি লেভেলের নিচে চলে গেছে আরএসআই, আমাকে বুলিশ সাইন দিচ্ছে, বুলিশ চার্ট প্যাটার্ন তৈরি করছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমাকে বুলিশ সাইন দিচ্ছে, সেই সময় আমি চিন্তা করব। কিন্তু টাচ করা মানেই যে সেখানে আমি বাই করে নেবো, এটা কিন্তু কখনো করা যাবে না, এটা মারাত্মক ভুল। যেমন আমরা কিছু এক্সাম্পল দেখি, যেমন এটা, যেমন এখানে কিন্তু যদি আমি বাই করি, টাচ করেছে বলে, এখানে যদি বাই করি, দেখুন প্রাইস নিচের দিকে নেমে গেছে, এখানে টাচ করেছে, এখানে টাচ করেছে, বাই করি, নিচের দিকে নেমে গেছে, কারণ এটা ডাউন ট্রেন্ড না। প্রপারলি দেখুন, properly down trend, twenty moving average নিচে ট্রেড করছে, আমি কেন এখানে বাই করবার চিন্তা ভাবনা করবো? কারণ এটা টোয়েন্টি মুভিং এভারেজ নিচে থাকা মানে অলরেডি ডাউন ট্রেন্ডে আছে। প্রাইস ডাউন ট্রেন্ডে আমরা কখনো বাই করবো না। থাম রুল কি, ডাউন ট্রেন্ডে আমরা সেল করব আর আপ ট্রেন্ডে আমরা বাই করব। এটা ডাউন ট্রেন্ড না, প্রপারলি দেখুন, প্রপারলি নিচের দিকে নামছে। তো প্রপারলি যখন নিচের দিকে নামছে তবে এখানে সেল করব, আমি কেন বাই করবো? আর যদি আমি এটা মনে করি যে ভাই আপার লোয়ার ব্যান্ডে টাচ করে চলো বাই করি, লস হবে, টাচ করেছে উপরের দিকে উঠেছে আবার লস, স্টপ লস, আবার স্টপ লস, আবার স্টপ লস, প্রত্যেকবার স্টপ লস। তো সেই জন্য কখনোই লোয়ার ব্যান্ডকে টাচ করলেই বাই করা যাবে না। আগে দেখতে হবে যে সেখানে কোনো বুলিশ সাইন দিচ্ছে কিনা, সেখানে কোনো চার্ট প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কী বলছে, আরএসআই কী বলছে, বলিঞ্জার ব্যান্ড কী বলছে, সমস্ত কিছু অ্যানালাইসিস করে মার্কেট কন্ডিশন কী বলছে, সব কিছু দেখে যদি মনে হয় রিভার্সাল ট্রেড করার, তো আপনি রিভার্সাল ট্রেড করবেন, নাহলে রিভার্সাল ট্রেড করতেই হবে না। আমি সবসময় ট্রেন্ড ফলোয়িং বা কন্টিনিউশন ট্রেড করা সবসময় ভালো। তো লোয়ার ব্যান্ডকে টাচ করা মানেই সেল না, এটা সবসময় সরি বাই নয়, এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, রাইট? এরপরে যে প্রবলেমটা, তিন নম্বর প্রবলেম, যে মিডিল লাইনকে কিন্তু আমরা উপেক্ষা করে যাই। তিনটে লাইন না, আপার লাইন, মিডিল লাইন আর লোয়ার লাইন। এটা হচ্ছে আপার লাইন কি টু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, ঠিক আছে, মিডিল লাইনে এটা কি টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, আর এটা হচ্ছে মাইনাস টু, মানে এটা প্লাস টু, এটা minus two standard deviation, right, নিচের দিকে লোয়ার লোয়ার ব্যান্ড, রাইট? এটা আপার ব্যান্ড, এটা লোয়ার ব্যান্ড, এটা মিডিল ব্যান্ড। তো আমরা সবসময় আপার ব্যান্ড আর লোয়ার ব্যান্ডকে দেখার চেষ্টা করি, মিডিল ব্যান্ডকে আমরা ছেড়েই দিই, অ্যাভয়েড করি। এটা কিন্তু করা যাবে না। মিডিল ব্যান্ডের কিন্তু অনেকটা গুরুত্ব আছে, কারণ মিডিল ব্যান্ডটা কি, মিডিল ব্যান্ডটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ, আর কিছু না, twenty simple moving average. Twenty simple moving average আমাদের কি বলে, যে যখনই টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকবে বাই সাইড আমরা ফোকাস করবো, যখন টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে থাকবে তখন আমরা সেল সাইড ফোকাস করবো। Simple concept, simple.
যত আপনি সহজভাবে মার্কেটকে দেখবেন তত সহজভাবে আপনাকে কিন্তু প্রফিট দেবে। আপনি যত জটিলভাবে মার্কেটকে দেখবেন তত আপনি জটিল হবে, প্রবলেম হবে, কমপ্লেক্স তৈরি হবে, বাট কখনো প্রফিট হবে না। সেই জন্য আপনাকে সবসময় মনে রাখতে হবে যে টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে আছে মানে বাই সাইড, টোয়েন্টি মুভিং অ্যাভারেজের নিচে আছে মানে sell side. Pull back entry আমি নিতে পারি যখনই বাই সাইডে আসবে। ধরুন প্রাইস এইভাবে উঠছে, টোয়েন্টি ব্যান্ডে আছে, এটা মিডিল, ওটা আপার ব্যান্ড, এটা লোয়ার ব্যান্ড। যখনই প্রাইস এখান থেকে উপর দিকে উঠলো, যখন টোয়েন্টি ব্যান্ড সাপোর্ট নিতে আসবে আমি সেই সময় এন্ট্রি নিতে পারি। যখন পুল ব্যাক নিয়ে আবার উপর দিকে উঠলো, আবার যখন টোয়েন্টি পুল ব্যাকের টোয়েন্টি সাপোর্টে সাপোর্টে নিতে আসবে টোয়েন্টি মুভিং, তখন আমি পুল ব্যাক নিতে পারি, পুল ব্যাকে এন্ট্রি ট্রেড করতে পারি, এন্ট্রি করতে পারি। কিন্তু কখনোই আমরা লোয়ার ব্যান্ডে টাচ করলে বাই করবো না, আপার ব্যান্ডে টাচ করলে সেল করবো না। আমরা কিন্তু মিডিল ব্যান্ডে রেজিস্ট্যান্স বা সাপোর্টে আমরা ট্রেড করতে পারি, কারণ মিডিল ব্যান্ড হচ্ছে টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ। কিন্তু সবাই এটাকে উপেক্ষা করেছে। যেমন ধরুন এটা এক্সাম্পল, এটা twenty band, twenty simple moving average middle band, এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড। প্রাইস উঠেছে দেখুন, প্রাইস প্রপারলি এখানে সাপোর্ট নিতে আসছে, তো আমি এখানে এন্ট্রি নিতে পারি। আমার স্টপ লসকে আমি এখানে প্লেস করতে পারি, কারণ মোমেন্টামে প্রাইস নিচের দিকে নামছে, আবার উপরের দিকে উঠছে, আবার নিচের দিকে নামছে, এখানে এন্ট্রি নিতে পারি, আবার উপরের দিকে উঠছে। তো যখনই যখন সাপোর্ট নিতে আসবে টোয়েন্টি মুভিং অ্যাভারেজে বা মিডিল ব্যান্ডে, তখনই কিন্তু আমরা নিজেদেরকে প্লেস করতে পারি। বা এরকম একটা ট্রেডিং অপরচুনিটি কিন্তু আমাদেরকে দেয়, কারণ এটা একটা স্ট্রং মোমেন্টাম বা স্ট্রং মোমেন্টামে পুল ব্যাক করতে আসে টোয়েন্টি ব্যান্ডের কাছে। এবং টোয়েন্টি মুভিং অ্যাভারেজ কি? টোয়েন্টি মুভিং অ্যাভারেজ হচ্ছে চুম্বকের মতো, যে প্রাইস যদি টোয়েন্টি মুভিং অ্যাভারেজের দূরে চলে যায় আবার কাছে আসে, আবার কাছে গেলে আবার দূরে চলে যায়, আবার কাছে আসে, আবার দূরে চলে যায়। এইভাবে সবসময় টোয়েন্টি মুভিং অ্যাভারেজ কাছাকাছি সবসময় ট্রেড মানে প্রাইস থাকার কথা বা প্রাইস থাকতে চায়। যদি দূরে চলে যায় আবার কাছে চলে আসে, কাছে চলে গেলে আবার দূরে চলে যায়, এইভাবে মার্কেট ওঠানামা করে। এবং যখনই টোয়েন্টি মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড থাকবে মানে প্রাইস থাকবে, তখন আমরা বাই সাইডে ট্রেড করবো, টোয়েন্টি মুভিং অ্যাভারেজের নিচে থাকলে আমরা সেল সাইডে ট্রেড করবো, রাইট? সামনে এগোনোর আগে আমি আমাদের ওবিটি একাডেমির অ্যাপস সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের ওবিটি একাডেমি অফিসিয়াল একটা অ্যাপস আছে, ফ্রি অফ ইনস্টলেশন আছে, ইনস্টল করলে কোনো চার্জ দেওয়া দিতে হয় না, ফ্রি অফ কস্ট আপনি ইনস্টল করতে পারেন। আপনি যদি করেন, আমাদের এখানে যে পিডিএফগুলো আমরা দিই, যে পিডিএফগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই পিডিএফগুলো কিন্তু আমরা এখানে দিয়ে থাকি, আপনারা সেটাকে দেখতে পারেন। প্লাস প্রত্যেক সকালবেলা এবং বিকেলবেলা দুটো করে নোটিফিকেশান যায় আমাদের স্টাডির উপরে, যে টেকনিক্যাল অ্যানালাইসিসের স্টাডি, সাইকোলজিক্যাল স্টাডি, যাতে আপনার ইমপ্রুভ করতে থাকেন আপনি সেগুলোকে দেখে দেখে প্রত্যেক দিন ছোটো ছোটো জিনিসগুলো যাতে যায়, যাতে আপনি সেগুলোকে দেখেই মাথার মধ্যে আপনার ঢুকে যেতে মানে ঢুকতে পারে, বা আপনি বুঝতে পারেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস ব্যাপারটা কি, কোন জায়গাটার উপরে কি গুরুত্ব দিতে হবে, এই সমস্ত ব্যাপারে কিন্তু নোটিফিকেশান আমাদের কাছে যায় প্রত্যেক দিন দুটো করে, রাইট? এছাড়া আমরা একটা সহজ একটা পার্ট আমরা শুরু করেছি টেকনিক্যাল অ্যানালিসিসের একটা একটা কোর্স, যাতে বলা হচ্ছে জাস্ট খুব কম প্রাইসে লাইফ টাইমের কোর্স। এর ভ্যালিডিটি কত? Life time, right? Just four nine, আপনার ষাট টাকা পড়বে প্ল্যাটফর্ম চার্জ নিয়ে। ষাট টাকা যদি আপনি বাই করেন, আপনি এখানে বিয়াল্লিশটা ভিডিও পাবেন, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সব লাইফ টাইম ভ্যালিডিটি পাবেন, যখন খুশি আপনি দেখতে পাবেন।
জাস্ট একবার যদি আপনি ষাট টাকা যদি ব্যয় করেন আপনি কিন্তু লাইফ টাইম দেখতে পাবেন। তো এটা আপনি করতে পারেন, এটা একদম complete beginner to swing trader course. আপনি যদি একদম বিগিনার্স হন তো এখান থেকে কিন্তু আপনি বেস্ট রেজাল্ট পাবেন, বেস্ট স্ট্র্যাটেজি আমরা এখানে শেয়ার করে থাকি, শেয়ার করেছি যাতে আপনারা সেগুলোকে দেখে শিখতে পারেন, বেস্ট রেজাল্ট কিন্তু আপনি পেতে পারেন। যদি কোনো জিজ্ঞাসা থাকে WhatsApp করতে পারেন, ফোন করতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, রাইট। চার নম্বর যে ভুলটা, সেটা ভুল হচ্ছে স্কুইজ বুঝতে না পারা, টাইট একদম স্কুইজ। এটা কিন্তু বেস্ট সিগন্যাল দেয় যে প্রাইসের এবার উপরের দিকে উঠবে। ধরুন আপনি যদি একটা স্প্রিংকে খুব জোরে চিপে থাকেন, মানে টিপে থাকেন, একদম স্প্রিংটাকে একদম ছোট্ট করে ফেলেছেন, সে যখনই আপনি স্প্রিংটাকে ছেড়ে দেবেন সে কী হবে, সেটা বড় হয়ে যাবে না, বিশাল বড় হয়ে যাবে। ঠিক সেই মতন যদি আপনি দুটো ব্যান্ডকে কাছাকাছি চেপে থাকা থাকেন, মানে যখন আপনি ছেড়ে দেবেন দুটো ব্যান্ড কিন্তু দুদিকে চলে যাবে। ঠিক সেই মতনই প্রাইস কিন্তু একটা বিশাল একটা আপ মোমেন্টাম বা ডাউন মোমেন্টাম দিতে পারে মার্কেট কন্ডিশন অনুযায়ী, বাট যে কোনো একটা যে কোনো একটা দিকে কিন্তু একটা ভালো রকম বিগ মুভ কিন্তু আমরা পেতে পারি। সে আপসাইড হতে পারে, সে ডাউন সাইড হতে পারে, বাট যে কোনো না যে কোনো একটা দিকে কিন্তু আমরা পেতে পারি। স্কুইজ দেখলে কিন্তু অ্যালার্ট মুড হয়ে যাবে। ব্রেকআউট ডিরেকশন দেখে এন্ট্রি নিতে হবে। যদি ব্রেকআউট আপ হয় তো আমরা কিন্তু লং করব, যদি ব্রেকআউট নিচের দিকে, ব্রেকডাউন নিচের দিকে হয় তখন আমরা কিন্তু শর্ট করব। তো আপনাকে দেখতে হবে যে কোন দিকে ব্রেকআউট হচ্ছে, ভলিউমকে দিয়ে কনফার্মেশন নিতে হবে, তবেই কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নিতে পারবো। ওকে, এটা কিন্তু অনেকে ভুল করে যে একটা স্কুইজ হলো আর আমরা এন্ট্রি নিলাম। টাইট যে স্কুইজগুলোকে কিন্তু চেনা কঠিন এবং সেইগুলোকে দেখে বুঝে ট্রেড করাটা খুব কঠিন, বাট যদি আমরা করতে পারি তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি। যেমন এটা দেখুন, একদম স্কুইজ হয়ে গেছে, দেখুন একদম পাশাপাশি অনেক দিন ধরে চলছে, একদম টাইট। প্রাইস নিচের দিকে ফলস ব্রেকআউট ব্রেকডাউন হওয়ার চেষ্টা করছে, তারপরে দেখুন প্রাইস উপরের দিকে উঠে প্রপার এখানে কিন্তু ব্রেকআউট হচ্ছে প্রপার। তারপরে মুভটা দেখুন, তারপরের মুভটা দেখুন প্রপার মুভ, এখানে একটা সাপোর্ট নিচ্ছে, এখানে একটা সাপোর্ট নিচ্ছে, প্রপার একটা মুভ। মানে এই যে স্কুইজটা হলো এর পরবর্তী মুভটা কিন্তু এটা। তো আমরা যদি এটাকে ধৈর্য সহকারে দেখি যে কোথায় স্কুইজ হচ্ছে, তারপর যদি নিজেদেরকে প্লেস করি, প্রপার এন্ট্রি জায়গাটা নিতে পারি, তাহলে কিন্তু আমরাও এরকম একটা বিশাল বড় মুভকে ক্যাপচার করতে পারি। কিন্তু আমাদের মধ্যে সেই ধৈর্যটা নেই, কারণ ট্রেডিংয়ে সবথেকে বড় জিনিস লাগে ধৈর্য। টেকনিক্যাল অ্যানালিসিসকে ইউজ করে ট্রেড করার সবথেকে বড় বৈশিষ্ট্য বা বড় লক্ষণ হচ্ছে যদি আপনার ধৈর্য থাকে তো আপনি কিন্তু মার্কেট থেকে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। আর যদি আপনি অধৈর্য হয়ে পড়েন তাহলে কিন্তু মার্কেটে আপনি সব কিছু দিয়ে যাবেন, কোনোদিন কিছু নিয়ে যেতে পারবেন না। এটা একটা এটা একটা প্রবাদ বাক্য যে টেকনিক্যাল অ্যানালিসিসের মাধ্যমে শেয়ার মার্কেটে টাকা উপার্জন করার হচ্ছে পথ যদি বলা হয়, বা একটা যদি সহজ ভাষায় বলা হয় যে অধৈর্যশীল ব্যক্তির কাছ থেকে ধৈর্যশীল ব্যক্তির কাছে টাকা যাওয়াটাই হচ্ছে শেয়ার মার্কেটে প্রফিট করা। যত আপনি অধৈর্য হবে তত আপনার টাকা চলে যাবে, আর যে ধৈর্য হবে, ধৈর্য সহকারে বসে থাকবে, সেই কিন্তু সবসময় প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারে। সেই জন্য অবজার্ভ করতে হবে এই মুভটাকে, তাড়াহুড়ো করলে হবে না।
অবজার্ভ করতে হবে, প্রপার এন্ট্রি আসবে সেই সময় এন্ট্রি করতে হবে, আমি বিগ মুভটা ক্যাপচার করতে পারবো। ওকে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে এবং প্রপার আপনাকে অ্যানালাইসিস করেই ট্রেড করতে হবে। তো পাঁচ নম্বর যে পয়েন্টটা, সেই পয়েন্টটা হচ্ছে যে সাইডওয়েজ মার্কেটে ব্যান্ড টাচ করতেই পারে, ব্রেকআউট স্ট্র্যাটেজি এখানে কাজ করবে না। সবসময় মনে রাখবেন যে যে কোনো ব্রেকআউট স্ট্র্যাটেজি কখনো রেঞ্জ মার্কেটে, রেঞ্জ বাউন্ড মার্কেটে, রাইট, কখনো কাজ করে না। সবসময় ট্রেন্ডিং মার্কেটে ব্রেকআউট কাজ করে। তো রেঞ্জ বাউন্ড মার্কেটকে মার্কেটে ট্রেন্ড মানে কাজ করা, ব্রেকআউট স্ট্র্যাটেজি না কাজ করাই ভালো, রাইট। রেঞ্জ মার্কেটে মিন রিভার্সাল স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারেন, বা রেঞ্জ মার্কেটে ব্রেকআউট স্ট্র্যাটেজি ব্যবহার করুন ট্রেন্ডিং মার্কেটে। ব্রেকআউট স্ট্র্যাটেজি কখনো মানে রেঞ্জ বাউন্ড মার্কেটে বা সাইডওয়েজ মার্কেটে করা যাবে না, রাইট। এটা কিন্তু মাথার মধ্যে রেখে আপনাকে এগোতে হবে। যেমন দেখুন এখানে আপনি কোথায় ব্রেকআউট করবেন, এখানে করবেন, দেখুন এখানে প্রাইস নিচের দিকে নেমে গেছে, এখানে একটা রেঞ্জের মধ্যে আছে না, রেজিস্ট্যান্স লেভেলকে এখনো ব্রেক করেনি, রেজিস্ট্যান্স লেভেলের নিচে আছে, সেই জন্য কিন্তু প্রাইস দেখুন আবার আবার নিচের দিকে ট্রাই করেছিল, আবার উপরের দিকে উঠে পড়েছে, আবার দেখুন করেছিল, আবার নিচের দিকে নেমে গেছে। এইভাবে কিন্তু বারবার ধরে আপনার স্টপ লস হিট হবে, আপনি প্রপার জায়গায় এন্ট্রি নিতে পারবেন না, কারণ কখনোই আপনার মানে রেঞ্জ বাউন্ড মার্কেট বা সাইডওয়েজ মার্কেটে কখনো ব্রেকআউট ট্রেড ভালো করে করা যায় না। তো আমরা এই পাঁচটার দেখার চেষ্টা করলাম, পাঁচটার টিপ মানে টপিক্সকে আমরা দেখার চেষ্টা করলাম, ভুলগুলোকে দেখার চেষ্টা করলাম, তার সমাধান কি করবার চেষ্টা করলাম। অ্যাকুরেসি আমরা আরও বাড়াতে চাইলে আমাদের বলিঞ্জার ব্যান্ডের সঙ্গে আরএসআইকে আমরা মেশাতে পারি, বা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে আমরা ফলো করতে পারি, মিডিল লাইনে পুল ব্যাককে প্রায়োরিটি দিতে পারি, প্লাস আমরা চার্ট প্যাটার্নকে ইউজ করতে পারি, রাইট। চার্ট প্যাটার্নগুলো যেগুলো আছে বুলিশ বা বেয়ারিশ, সেগুলো কিন্তু আমরা দেখতে পারি। এইগুলো কিন্তু আমাদেরকে আরও বেটার অ্যাকুরেসি রেট বাড়ানোর জন্য আমাদের প্রপার এন্ট্রি বা প্রপার কোন স্টকটা আমরা এন্ট্রি নিতে পারি সেটা দেখাতে আমাদের সাহায্য করে, রাইট। তো আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, আপনার নলেজ এখান থেকে অনেক কিছু বৃদ্ধি পেয়েছে। যদি আপনার নলেজ বৃদ্ধি পেয়ে থাকে তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। কমেন্ট করতে একদম ভুলবেন না, লাইক করুন, কারণ আমার একটাই উদ্দেশ্য যে সবাই শিখে ট্রেড করুক। সেই জন্য বেশি বেশি করে বন্ধুবান্ধব যারা ট্রেড করছে, যারা ভুল করছে ট্রেড করতে গিয়ে, যারা মিস্টেক করছে, যে প্রফিট করতে পারছে না, লস হচ্ছে, তাদেরকে এই ভিডিওগুলোকে শেয়ার করুন, যাতে তারা দেখে শিখুক আগে, তারপরে ট্রেড করবে। আগে শিখুন, তারপরে ট্রেড করবেন। দেখা হচ্ছে পরেরটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.